অনেক অনেক প্রকারের ছবি তুলে নিয়ে যাচ্ছে অনেক।
<laughs> ওই যে এই শিল্পটা হারাই যাচ্ছে, এই শিল্প তো এখন আর নেই।
না,
এই শিল্প আপনার, আপনি কতদিন ধরে এই কাজটা করতেছেন?
আমি তেরো বছর বয়স হচ্ছে।
আপনার বয়স যখন তেরো বছর তখন থেকে আপনি এটা করে যাচ্ছেন। প্রতি যারা থাকবে আসলে তারা আর কতটা ধরে রাখতে পারবে? আপনি ধরে রেখেছেন সেই ঐতিহ্য, এ দেখা গেল যে আস্তে আস্তে হয়তো থাকবে না মোটেই। সে কারণে এগুলোর আসলে মূল্যটা এখন আস্তে আস্তে আর ওই রকম ইয়ে নাই।
এখন আর কাজ করে না।
হ্যাঁ, এখন অনেকেই কাজ আসলে অনেক কম করে দিয়েছে।